আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি আমার প্রাণের শহর কুমিল্লা। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা হোমনা, একবারে হোমনা বাস স্ট্যান্ড বলেন বা হোমনা বাজার বলেন, ঠিক বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর দুগ্ধবতী গাভীগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, because আমাদের দেশে খামার উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতেছে যেটা, সেটা হচ্ছে ডেয়ারি শিল্প। আর এই ডেয়ারি খামারিরা যারা আছে তাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে ভালো দুধের গাভী খুঁজে পাওয়া মানে সম্ভব হয় না, কিংবা ভালো একজন ব্যক্তির কাছ থেকে দুধের গাভী সংগ্রহ করতে পারে না। দর্শক, আজকে আমরা এমন একটা খামারে চলে আসছি। এই খামারটা মূলত ইসমাইল ভাইয়ের খামার। এই খামারটার নাম হচ্ছে মাশাআল্লাহ ডেয়ারি ফার্ম। এই খামারের মধ্যে আপনারা অধিক দুগ্ধবতী গাভী বা উন্নত জাতের গাভী বলতে আমরা যা বুঝি সেরকমই উন্নত জাতের গাভী পাবেন এবং একজন আস্থাভাজন মানুষের কাছ থেকে আপনারা গাভী সংগ্রহ করতে পারবেন। বেশি কথা না বলে আপনাদেরকে গাভীগুলো দেখাবো, গাভীগুলোর জাতমান সম্পর্কে ধারণা দিব, পাশাপাশি গাভীর দরদাম সম্পর্কে ধারণা দিব। এর পাশাপাশি যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, যারা চিন্তা করতেছেন যে এত টাকা বাজেট নিয়ে এখন খামার করব না, অল্প বাজেটে খামারটা শুরু করব, তাদের জন্য এখানে বকনা বাছুরও আছে। আর যারা বকনা বাছুরের পাশাপাশি ফ্যাটেনিংয়ের জন্য ষাঁড় বাছুর খুঁজতেছেন, তাদের জন্য এখানে সুন্দর সুন্দর ষাঁড় বাছুরও আছে। তার মানে এটা হচ্ছে আজকের ভিডিওতে আপনি আপনার খামারের জন্য ষাঁড় বাছুর পেয়ে যাবেন, বকনা বাছুর পেয়ে যাবেন এবং অধিক দুগ্ধবতী গাভীগুলো পেয়ে যাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, আমার পাশে আছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই হচ্ছে মূলত একজন মাদ্রাসা শিক্ষক। ওনাকে প্রথমবারের মতো আমাদের চ্যানেলে দেখা গেলেও উনি দীর্ঘ অনেক দিন যাবৎ এই গরু বেচা কেনার সাথে জড়িত। তার পাশাপাশি ওনার সাথে পরিচয়টাও আসলে আমার সাথে অনেক বছরের। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে চলে আসলাম আজকে। আপনার এই শেড আজকে প্রথম আসছি, এর আগে কখনো আসি নাই।
জি আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছি।
কেমন আছেন বলেন সব কিছু মিলিয়ে? এই যে গরু কেনা বেচা করেন, আমাদের সমাজে কিংবা আমাদের দেশে সবাই একটা কথা বলে যে এই গরুর ব্যবসায়ী কেউ সত্যি কথা বলে না।
জি জি
হ্যাঁ, মানে কেউ বিশ কেজি দুধের কথা বললে গরুর দুধ পাওয়া যায় বারো কেজি, আট কেজি। আসলে এই ব্যবধানগুলো কেন? আর কেন মানুষ এই জায়গাটাতে আস্থা সহকারে কথা বলতে পারে না? যে মানুষ বলে যে এখানে কোনো ভালো মানুষ নাই, কেন বলে?
এখানে আজিম ভাই, এখানে সত্যি কথা বলে না, কিন্তু প্রত্যেকটা মানুষের সত্যি কথা বলা উচিত। প্রতিটা মানুষের সত্যি কথা বলা উচিত। এখন এটা একটা বিজনেস, এই বিজনেসটাকে কে কিভাবে গ্রহণ করতেছে এটা তার ব্যক্তিত্ব। এখন আমি কতটুকু সততার সাথে করব এটা আমার ব্যক্তিত্বের উপরে নির্ভর করে। আর আমি সর্বোপরি সাজেস্ট করব যে যারা এই গাভী সেক্টরে আসতে চায় বা দীর্ঘদিন যাবত আছে, তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো তারা যেন <clears throat> গাভীটা ক্রয় করার আগে বিক্রেতার কাছে জিজ্ঞেস না করে, মানে যার কাছ থেকে গাভীটা কিনবো তারা যে জিজ্ঞেস না করে যে কয় লিটার দুধ হবে।
আচ্ছা,
আমার ক্ষুদ্র কেনা আমার এটা পরামর্শ থাকবে যে একটা গাভী দেখলে যেন উনি বুঝতে পারে যে এই গাভীটা থেকে অ্যাকচুয়ালি কত সম্ভব, তাহলে উনি গাভী গাভীর সেক্টরে লস হওয়ার ওনার সম্ভাবনা।
কত কেজি দুধ হওয়া সম্ভব? কিন্তু নতুন খামারি যারা নতুন খামার করবে তারা তো আসলে এটা বুঝবে না,
হ্যাঁ, এখন নতুন যারা তাদের ক্ষেত্রে অন্য অন্য যারা আছে আমি তাদের কথা বলি না, বিশেষ করে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব তাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, তারা কিভাবে এই সেক্টরে আগাইতে পারে, ভালো রেজাল্ট বের করতে পারে, এটা আমার না কিনলেও আমার এই পরামর্শটা থাকবে ইনশাল্লাহ।
আপনার কাছ থেকে গাভী না কিনলেও। আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন যে এই যে আমাদের পিছনে যে আপনার এই গাভীটা কি ডেলিভারি টাইম হয়েছে নাকি? আমার কাছে মনে হচ্ছে পাঁচ সাত দিনের মধ্যে বিয়ে দিতে পারে। এটা
জি, এটা সপ্তাহ দশ দিন সময় আছে।
সপ্তাহ দশ দিন সময় আছে। এটা তো অর্ধেক গরু বাউন্ডারির এই পাশে আর অর্ধেক ওই পাশে গেছে। একটু সোজা করে দিবেন গরুটাকে, একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
একটু সোজা করেন তো গাড়িটা। জি
ওই যে পানিও নামতেছে মনে হয়, রস নামতেছে।
জি জি, কেবল রস নামতেছে।
দর্শক এই গরুটা একটু দেখি আমরা।
ওই পাশে যান।
হ্যাঁ, যদিও ইসমাইল ভাই আসলে এই শেডটা নতুন, এখানে উনি গরুটাকে সুন্দরভাবে সাজানোর ব্যবস্থা করে নাই, যে কারণে আমি গরুটা ভালোভাবে দেখাতে পারতেছি না। আপনি কি একটু পারবেন গরুটার মাথাটা এদিকে ঘুরে দিতে? আমি আমার দর্শকদেরকে একটু গরুটার মাথাটা দেখাতে চাইতেছি। ইসমাইল ভাই ভিডিওতে একটা কথা বলছে যে আপনি গরু কিনতে গিয়ে কখনো ব্যাপারীকে বল জিজ্ঞেস করবেন না যে এই গরুটা কত কেজি দুধ দিবে। আমি জানি এটা আপনারা অনেকে অনেক নেগেটিভভাবে নেবেন কথাটা, এটা কিন্তু নেগেটিভভাবে নেওয়ার মতো কথা না। আপনারা যখন দুধের কথাটা বলেন তখনই সে ফাঁকি ঝুঁকি মারাটার চান্স পায়। যেমন একটা আদর্শ গাভী আপনি চিনে মানে অবশ্যই ইসমাইল ভাইয়ের কাছ থেকে এটা ধারণা নেবেন, কিন্তু আমি আপনাদেরকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে একটু বলি। যেমন এই যে সামনের শিংটার এটা সাইজ দেখেন, এটা হচ্ছে একটা আদর্শ গাভীর শিং এমন হয় সামনের দিকে বাঁকানো, ঠিক আছে। তারপরে দেখেন এটা কপালটা দেখেন, প্রশস্ত কপাল, হ্যাঁ, মাথাটা কিন্তু বডির দিকে তাকান বিশাল বডি, কিন্তু বডির অনুযায়ী মাথাটা কিন্তু ছোট। আর গলাটা দেখেন হাঁস গলা, ঠিক আছে, কম্বল নাই। তার পাশাপাশি এটা চোখ দেখেন, নাক দেখেন, বিশেষ করে কানের ভিতরে পশম থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে আদর্শ একটা দুগ্ধবতী গাভীর কানে পশম থাকবে, পিঠ থাকবে একদম সোজা, পেছনের সাইডটা একটু উঁচু উঁচু হবে, একটু উপরের দিকে উঠবে। আর গরুটা থাকবে ত্রিভুজ আকৃতির। দেখেন গরুটা কিন্তু ত্রিভুজ আকৃতির, সামনে থেকে পিছন দিকে চড়া হয়ে গেছে, মানে পিছনের সাইডটা অনেক ভারী হবে। গরু উলান দেখে কিনবেন না কখনো, ঠিক আছে। গরুর উলানে দুধ থাকে না। আপনি যে কোনো একটা গাভী, দুগ্ধবতী গাভীকে জবা করবেন, জবা করার পরে দেখবেন উলানে এক ফোঁটাও দুধ নেই, দুধ উলানে থাকে না। তো আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে গরুর জাত মান দেখবেন। ইসমাইল ভাই, আমি যা বললাম এগুলো কি সঠিক নাকি কোনো ভুল আছে?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আপনি ইয়া দিয়েছেন।
ভুল থাকলে আপনি একটু সংশোধন করে দেন।
এই একটা জাতমান সম্পর্কে আলোচনা করছেন, আমার আর আমি মনে করি না পুনরাবৃত্তি করার প্রয়োজন আছে।
না, আপনার দিক থেকে আপনি একটু বলেন এই গরুটা সম্পর্কে।
আমার দিক থেকে আপনি যেগুলো বলছেন সবগুলা ঠিক আছে। এরপর একটা আদর্শ গাভীর একটা লেজ, লেজটা হাঁটুর উপরে থাকে, হ্যাঁ, লেজটা চিকন হয়, মাজাটা ভারী থাকে এবং একটা হাড় থেকে আরেকটা হাড়ের দূরত্ব অনেক বেশি থাকে।
লেজ থাকতে হবে, হাঁটুর উপরে থাকবে, দূরত্ব অনেক বেশি থাকবে। হুম,
এরপরে চামড়া থাকে পাতলা, ওলানটা একবারে এই যে প্রস্রাবের এখান থেকে নিয়ে একবারে ওই পর্যন্ত, এই যে আমি যদি দেখাই,
হ্যাঁ, ওলানটা এই পর্যন্ত আসবে। হ্যাঁ, এটা গ্রাম অঞ্চলে কি বলে, মাক মাকড়া ওলান না কি বলে এটাকে, না
জি এই পর্যন্ত হিসাব, এই যে কেবল রস ছাড়তেছে, হ্যাঁ, এই
রস ছাড়তেছে। মাশাল্লাহ। এটা কয় দাঁত?
এটা কেবল দুই দাঁত।
দুই দাঁতে প্রথম বিয়ান দিবে এবার।
জি, প্রথম বিয়ান দিবে।
মাশাল্লাহ, যাতে মানে আলহামদুলিল্লাহ ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ।
কেমন ধারণা করতেছেন দুধ কেমন হইতে পারে?
এটা আসলে ওই যে শুরুতে একটা কথা বলছেন যে অন্যান্য ব্যাপারে তাদের সাথে যদি আমি ইয়া করতে যাই, করব না, তারা এটা তিরিশ প্লাস বলে দিবে।
আচ্ছা,
আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি এটা পঁচিশ প্লাস ধারণা করতেছি।
পঁচিশ প্লাস ধারণা করতেছেন, রিজিকের মালিক আল্লাহ।
জি, রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা, কেমন দাম হয় এই গরুগুলার বলেন তো?
এগুলো আসলে দাম চাইলে ভাই চাওয়ার শেষ নেই। আমি যেটা বিক্রি করব সামান্য কিছু আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবে। এটা আমার চাওয়া দাম হইতেছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এর মধ্যে আলোচনা করার সুযোগ থাকবে।
জি, সুযোগ আছে।
দর্শক, ভিডিওতে দেখে আপনারা অনেকেই কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করে বসেন, হ্যাঁ, যে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কীভাবে গরুর দাম হয়। আসলে ভাই তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা না, ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গরুর দাম হয়। আপনি আসবেন, গরু দেখবেন, গরু দুই লাখ টাকাতেও কিনতে পাওয়া যায়, পাঁচ লাখ টাকাতেও কিনতে পাওয়া যায়। আপনি আইসা দেখবেন। এখন ওনার জিনিস আপনি,
এখন আজিম ভাই, এখানে আমার একটু কথা বলার ইয়ে আছে।
জি প্লিজ,
এখানে অনেকে অনেক মন্তব্য করে, মন্তব্যগুলো আমি আসলে পছন্দ করি না। আমার জিনিস আমি দাম চাইছি, আপনি সরজমিনে আসেন, যদি আপনার ভাল লাগে আপনি নেবেন, নয়তো অনর্থক বংশমর্যাদার পরিচয় দেওয়া দরকার নেই। আমার জিনিস আমি দাম চাইতেই পারি, আর আমি আসলে যে দামটা চাইছি এটা বাস্তব দেখলে ঠিক আছে কি না এটা বুঝতে পারবে
এটা বুঝতে পারবে। আমি এক্স্যাক্টলি এটাই বলতেছিলাম যে ওনার জিনিস উনি দাম চাইছে, উনি তো কাউকে আসলে জোর করে দিতে পারবে না। আপনি না নিলে তো উনি কাউকে মানে আপনাকে জোর করে দিবে না।
না।
আপনার যেটা পছন্দ হয়, যেই দামে মনে হয় আপনার, সেটা আপনি বলবেন। ওনার হলে উনি দিবেন, না হলে আপনারটা আপনি দিবেন না। ব্যাপারটা হচ্ছে আপনার যেমন একটা বংশমর্যাদা আছে, ওনারও আছে। উনি একজন মাদ্রাসা শিক্ষক, একজন আলেম মানুষ।
জি
সো আপনারা যদি উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে এটা কিন্তু ওনার ওয়াইফ দেখে, হ্যাঁ, ওনার বাবা মা দেখে, ওনার শ্বশুর শাশুড়িও দেখে, ঠিক আছে, তো আত্মীয় স্বজন দেখে যে উনি একটা মানে এলাকার মধ্যে সবাই সম্মান করে ওনাকে। এখন উনি যখন এই ব্যবসাটা করে, ওনার ইউটিউবে একটা ভিডিও গেলে সবাই একটু আগ্রহ সহকারে দেখে।
হ্যাঁ, যে হুজুরের ভিডিও আসছে একটু দেখি, ঠিক আছে। তখন যদি আপনার উল্টাপাল্টা কমেন্ট করেন, এটা কিন্তু ওনার মানে মান সম্মানে লাগে। সেজন্য উনি কাউকে জোর করে দিচ্ছে না, ওনার দাম চাচ্ছে এটা তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি আসবেন, আপনার যদি মনে হয় এটা তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি নেবেন, যদি মনে হয় যে না আরও কম হবে আপনি আপনার দাম বলবেন, ওনার পছন্দ হলে উনি দিবে।
বলবেন।
ওনার যদি একটু লাভ হয়, ব্যবসা তো করবে লাভের জন্য, ঠিক আছে। তো আল্লাহ পাক সুদকে হারাম করছে, ব্যবসাকে হালাল করছে, তো উনি লাভের জন্য ব্যবসা করতেছে, ওনার লাভ হলে উনি আপনাকে দিয়ে দেবে গরুটা। আচ্ছা, আমরা প্রথম গরুটা দেখলাম, এবার দ্বিতীয় গরুটা দেখি। দর্শক, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর দুই নাম্বার গাভী দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেম কন্ডিশন। দেখেন শিংগুলো বাঁকানো সামনের দিকে, প্রশস্ত কপাল, ঠিক আছে। এই আরেকটা বৈশিষ্ট্য আছে যে নাকের দিকে একটা রগ বের হয়, হ্যাঁ, এটাও একটা দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্য, ঠিক আছে। দেখেন গলায় কোনো কম্বল নাই, গরুটা লম্বায় অনেক বড়, উঁচাও আছে মাশাআল্লাহ, এবং পিঠে পিঠটা সোজা হবে এবং উপরের দিকে উঠে যাবে। ইসমাইল ভাই, এই গাভীটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁত, কি আসে বিষয় এটার?
এই গাভীটাও ভাই দুই দাঁত, দুই দাঁত, একটা আদাত আছে।
দুই দাঁত। সব কি দুই দাঁত নাকি? একটা একটা আদাত আছে আর বাকি সব দুই দাঁত, মানে চার দাঁত নাই।
জি, দুই দাঁত, চার দাঁত নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই দাঁতের প্রথম বিয়ান,
হ্যাঁ, প্রথম বিয়ান দিব, এখনো পনেরো দিন সময় বাকি আছে,
পনেরো দিন সময় বাকি, উলান এখনো ছাড়ে নাই।
ছাড়ে নাই, এই কেবল রস ছাড়া শুরু করছে।
আচ্ছা মাশাআল্লাহ।
তো এখন ভাই এই গাভীটার যদি আমি দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্য বলতে যাই, এটা আলহামদুলিল্লাহ ওর অল সাইড আল্লাহ তাআলা ওর এই দুধের জাতমানের দিক দিয়ে পুরো কমপ্লিট করে দিছে, মানে কোনো ত্রুটি নেই।
আচ্ছা,
একবারে ওর গলাটা দেখেন, হাঁস গলা, কানগুলা ছোট গোলাকার, পশম দিয়ে ভরা, শিংগুলা চিকুন, সামনের দিকে বাঁকানো, মাথাটাও প্রশস্ত। হ্যাঁ, এরপরে যে আপনি বলছেন আগের দিকে রগ দেখা যায়, আলহামদুলিল্লাহ এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চামড়াটা অনেক পাতলা।
অনেক পাতলা চামড়া,
জি, এরপরে ওর পিঠের যে একটা বৈশিষ্ট্য থাকা দরকার, চমৎকার একটা শেপ আছে।
চমৎকার একটা শেপ আছে,
আর ওর এই মাজার যে হাড়, একটা হাড় থেকে আরেকটা হাড়ের দূরত্ব দেখেন অনেক, দুগ্ধবতী গাভীর যে একটা বৈশিষ্ট্য।
অনেক দূরত্ব,
এরপর ওর লেজটা গাভীর তুলনায় লেজ একেবারেই ছোট এবং চিকন।
চিকন লেজ,
আর ওর ওলানের শেপটা শুরু হয়েছে এই যে প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে একবারে ওই পর্যন্ত। আর গাভীটা মানে যাতে মানে আলহামদুলিল্লাহ আমার কাছে একশো একশো মনে হয়েছে। এখন বাকিটা
মাশাআল্লাহ। এটা কেমন ধারণা, কেমন দুধ হবে এটার?
এটা আশা রাখি আমি তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস দুধ হবে আশা করতেছেন ফার্স্ট ল্যাকটেশনে।
জি, ফার্স্ট ল্যাকটেশন।
ভাই তিরিশ কেজি দুধ কিন্তু অনেক দুধ ভাই,
আজিম ভাই, আমার
বালতি চারটা লাগবে তিরিশ কেজি দুধ দোয়াইতে।
চারটা লাগুক আর পাঁচটা লাগুক, এটা আমার অভিজ্ঞতা আমি বলছি, কারণ ইতিপূর্বে আমার খামার থেকে প্রথম ল্যাকটেশন আমি আটত্রিশ লিটারও পাইছি।
কি বলেন?
হ্যাঁ, এটা আমার প্রমাণ সহ আছে।
না, ডিজেন এগ্রোতে আমরা একবার বত্রিশ লিটার পাইছিলাম ফার্স্ট ল্যাকটেশনে।
জি, আটত্রিশ লিটার। এই চার দিনের দিন আমার খামারে যে গাভীটা কিনছে নবীনগরের, উনি রাখাল পাঠাই দিছে, যেদিন বাচ্চা দিছে ওদিন তিন দিন থাইকা চার দিনের দিন উনি আঠাশ কেজি দহন করে নিচ্ছে।
দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার গাভী। ইসমাইল ভাই, আমি অবাক হচ্ছি মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন অসাধারণ কালেকশন, সুবহানাল্লাহ। এটা সম্পর্কে বলেন।
এটা সম্পর্কে এই যে কালেকশন বললেন, আসলে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর গাভীগুলো আমাকে মিলাই দেয়, কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার নিয়ত করি, এই জন্য আল্লাহ মিলাই দিছে। তো এখন জাতমান তো আসলে ভাই বললে অনেক, তা আমি মনে করি কাস্টমার বর্তমানে বিভিন্ন মাধ্যমে জাতমান দেখতে দেখতে তারাও জাতমান চিনে গেছে, নতুন করে কিছু বলার নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, এই ধরনের গরু যারা কিনে তারা জাতমান বুঝেই কিনে।
হ্যাঁ, বুঝতেই কিনে।
হুম,
তো এখন এই গাভীটার মধ্যেও জাতমানের আলহামদুলিল্লাহ অল সাইডই আছে।
এটা কেমন দুধ হবে আশা করেন?
এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানের ধারণা এটা হইলো পঁচিশ প্লাস,
পঁচিশ প্লাস দুধ হবে। কতদিন বাকি আছে এটা ডেলিভারি হইতে?
এটা আরও দশ থেকে বারো দিন সময় আছে।
দশ থেকে বারো দিন সময় আছে। দাঁত কয়টা?
এই গাভীটাই আদাত।
এটাই আধা তিল গাভি। কি বলেন, মাশাআল্লাহ, এত বড় গাভি আধা তিল, এখনো দাঁতে নাই গাভি।
জি
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো ভাবছি যে দুই দাঁত হইছে। হ্যাঁ খুব ভালো, বাটগুলো একবারে সমান সমান, হ্যাঁ চারটা বাট সমান।
জি জি জি
আর ফার্স্ট ল্যাকটেশনের গাভি অ্যাকচুয়ালি ওই বাট দেখে কিনা লাগে না, এটা সেকেন্ড ল্যাকটেশন একটু বাট দেখতে হয়, অনেক সময় বাট কানা থাকে আর কি থাকে।
না না, বাট দেখতে হয়, জি, বাটকানা থাকে।
এটার দাম বলেন।
এটা হালকা পাতলা কিছু আলোচনার সুযোগ রেখে দেয় তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে।
জি
আমরা তিনটা গাভি দেখলাম, ঠিক আছে, পরেরটা দেখি।
জি
ভাই, এটা হচ্ছে চার নাম্বার গাভি, মাশাআল্লাহ, দুই দাঁত, মানে আধা দাঁত তো আমরা দেখে ফেলছি, এখন সব দুই দাঁত।
জি, চার নম্বর, দুই দাঁত।
আচ্ছা মাশাআল্লাহ, এটার দুই দাঁত হলেও মনে হয় বয়স খুব বেশি না, হুম স্ট্রাকচারে বলতেছে।
না না, অল্প বয়স।
বলেন ইসমাইল ভাই, গাভিটা সম্পর্কে একটু বলেন।
এই গাভীটা সম্পর্কে যদি জি জি
আসলে আমরা তো গাভি বলতেছি, এগুলো সব বকনা, তাই না? গাভি তো হচ্ছে সে প্রসব করার পরে গাভি হবে, তাই না?
না, এটা প্রসব করার সময় তো বেশি একটা বাকি নেই, এই জন্যই আর কি আমরা গাভী।
না ঠিক আছে, হ্যাঁ বলেন।
তো এই গাভীটা যদি আমি বলতে যাই, এই গাভীটা একটা আদর্শ গাভী ভাই।
আচ্ছা, কেন আদর্শ গাভি বললেন একটু বলেন।
আদর্শ গাভীর যেই গুণাগুণ থাকা দরকার
হুম
সবগুলা গুণ এটার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিছে।
আচ্ছা, এটা কেমন দুধ হবে আশা করেন?
ওর এটা আশা করি বিশ প্লাস অর্থাৎ পঁচিশের কাছাকাছি থাকবে।
পঁচিশ যাবে এটা? বিশ প্লাস হবে, পঁচিশ কি যাবে?
জি জি পঁচিশের। হ্যাঁ, ওর মা দাদি খালা সব সবগুলার রেকর্ড পঁয়ত্রিশ গেছে।
ভালো না? মাশাল্লাহ।
তো ওইগুলা হিসাব করে না, কিন্তু ওর জাতমানের উপরে হিসাব করে আমি আমার অভিজ্ঞতাটা দর্শকের সামনে শেয়ার করলাম।
আচ্ছা,
এটা কেবল দুই দাঁত, আর ওর বয়স, এই প্রেগনেন্টের বয়সই তো আছে মাত্র সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাসের গাব।
জি,
আচ্ছা মাশাল্লাহ।
ওর মধ্যে কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আপনি
হ্যাঁ, একটু মাথার ঝুটিটা দেখাই আমাদের দর্শকদেরকে, যে মুন্ডির যে একটা ঝুটি হয়, এটার একটা ঝুটি আছে।
জি, মন্দির একটা জুটি আছে, এটাই বলছিলাম যে
আপনি কিন্তু এরপরে গরু ডিসপ্লে করার জায়গাটা একটু সুন্দর করবেন। হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান ভিডিও করতে পারে না, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। দেখছেন নি ভাই,
মাশাল্লাহ। এইটা আমার কাছে মনে হয় ফ্ল্যাগ বিট লাগবি মিলেও হইছে, বুঝছেন?
ফ্ল্যাগবির একটা ভাব আসে,
এটাই বলছি, হ্যাঁ, ফ্ল্যাগ বিট লাগবি মিলে হইছে। এমনি কি কুতু কুতু আছে কি রে? কুত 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 না নাই, শান্ত গাবি।
অনেক শান্ত।
বলেন এটার বৈশিষ্ট্য বলেন বা এটা সম্পর্কে বলেন।
বৈশিষ্ট্য মাথা, প্রথম বৈশিষ্ট্য মাথা একটা স্পেশাল একটা খোপা,
মাথা স্পেশাল, মাথাটা একটা স্পেশাল মাথা।
আর ওই শিংগুলা ছোট চিকুন, সামনের দিকে বাঁকানো, কানগুলা গোলাকৃত এবং পশম দিয়ে মাশাআল্লাহ দেখেন একবারে ভরা, বড়ই পাতার মতো।
হ্যাঁ,
আর মাথাটা প্রশস্ত, আর কোনো কম্বল নেই ভাই।
হুম,
আর ও দেখেন একবারে পিঠের শেপটা কিভাবে আসছে, লেজটাও চিকুন। আর ওর যে এই ওলানের শেপটা নামতেছে একবারে প্রস্তাব থেকে নিয়ে প্রত্যেকটা গাভী আলহামদুলিল্লাহ।
প্রস্রাব থেকে রাস্তা থেকে আসছে একবারে। এটা দুধ কেমন দিবে মনে করেন?
এটাও আশা করি আমি বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে। ছয় মাসের গাব আছে। এটা কিন্তু ডেলিভারিতে, আর ডেলিভারিতে কিন্তু অনেক সময় আছে।
সাড়ে ছয় মাস। জি
আপনি কিন্তু এটার দাম কিন্তু কমাই করতে হইব, কারণ এটার পিছনে এটা যে কিনবো তারা আরও এটা তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা খাওয়াইতে হইব, তারপরে এটা প্রোডাকশন দেওয়া শুরু করবো।
জি, এটা তো প্রোডাকশন যখন দিব তখন তো আবার এরকম দুই গুণ দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
না, তারপরে এটার দাম বলেন, কমাই বলেন।
আচ্ছা, আপনি যখন কমাই বলছেন তা আমি বলে দিই, এটা দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
জি
মাশাল্লাহ, এবার ঠিক আছে। তাহলে আমরা ওই যে বকনা সার বাছুরগুলো দেখি, চলেন ইসমাইল ভাই।
জি ইনশাল্লাহ।
তাহলে মোটামুটি এখানে যেগুলো আছে এগুলো সবই আপনার ঘরের বাছুর।
জি, আমার ঘরের বাছুর।
মাশাল্লাহ। এগুলো হচ্ছে বকনা,
জি, তিনটা আছে বকনা আর তিনটা আছে ষাঁড়,
তিনটা বকনা, তিনটা ষাঁড়, তিনটা ছেলে, তিনটা মেয়ে।
তিনটা ছিল তিনটা।
মাশাল্লাহ, সব সাইজের বকনা আছে।
জি,
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের বকনা। এটা এটা শিং কি হইছে?
এটা সাইজ ছোট হইলেও
আছে আছে শিং আছে, মুন্ডি না।
শিং বয়স মোটামুটি আপনার এটা এত সাত মাস।
সাত মাস বয়স হয়েছে।
তো একটা আদর্শ গাভীর আদর্শ বাচ্চা,
সাত মাস বয়স, আদর্শ গাভীর আদর্শ বাচ্চা,
এবং ওর মা তো আমার এখানে এখনো বর্তমানে আছে।
এখনো আছে না?
জি, প্রথম ল্যাকটেশনে ওর মা চব্বিশ লিটার দুধ দিছে।
ফার্স্ট ল্যাকটেশনে চব্বিশ লিটার দুধ দিয়েছে ওর মা।
কিন্তু ওর মার সাথে আর ওর জাতমানটা যদি আমি কম্পেয়ার করি তাহলে মার চাইতে ভালো জাতমান পাইছে।
আচ্ছা
তো আমি ধারণা রাখি ওর মার চাইতে ভালো সার্ভিস দিব আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন বলেন?
এটার দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার না?
চামড়াটা দেখায় একবারে দেখেন দর্শক, ওর পশমের উপর দিয়ে চামড়াটা দেখা যায়। হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখি, এটা নিয়ে যান। এটা হচ্ছে দুই নম্বর বকনা।
এটা দুই নাম্বার বকনা।
এটার বয়স কত?
এটার একই ভাই।
একই বয়স না? সাত মাস, কিন্তু এটার চেয়ে এটা আবার অনেক বড় হয়ে গেছে।
জি একই ভাই, সাত মাস। জি
এর মার রেকর্ড কেমন? এটাও কি ঘরের?
হ্যাঁ, এর মার রেকর্ড বিশ প্লাস, আমার ঘরে এখন ওর মা আছে।
বিশ প্লাস রেকর্ড, এখনো ওর মা আছে
জি,
মাশাল্লাহ। এটার দাম কত?
এটার দাম চাইতেছি এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। এটার চেয়ে ছোটো এটা, ওটার দাম বেশি চেয়েছেন কত? দর্শক, আপনাদেরকে একটা পার্সিয়ান বিড়াল দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পার্সিয়ান বিড়াল, একবারে সাদা দবদবা বিড়াল। ভাইজান এটা সম্পর্কে বলেন।
এটার মা আমার এখানে বর্তমানে আছে, ওর মা বিশ প্লাস দুধ।
আচ্ছা, বিশ প্লাস দুধ দেয়।
জি,
এর বয়স কত?
এর বয়স হইতেছে নয় মাস।
নয় মাস। ওগুলার বড় বোন।
জি,
এটার দাম কত?
এটার দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি, এই তিনটা হচ্ছে সার।
আচ্ছা, আর এই তিনটা হচ্ছে ষাঁড়। তাহলে এই ষাঁড়গুলোর দাম বলে দেন। এই ষাঁড়টার দাম কত?
এই সারটার দাম হইতেছে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
জি,
এটা
এটার দাম হইতেছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
জি,
আর এই যে লালটা
লালটার দাম হইতেছে আশি।
আশি। আশি কোনটা, লালটা না কালাটা?
জি, লালটা।
লালটা, মাশাল্লাহ। ঠিক আছে ইসমাইল ভাই, আমরা তাহলে মোটামুটি আজকে আপনার খামারে পাঁচটা গাভী দেখলাম, তিনটা বকনা দেখলাম, তিনটা ষাঁড় বাছুর দেখলাম।
জি, তিনটা সার।
দাম কম বেশির হিসাবটা পরে, জিনিস যদি ভালো হয় মানুষের দাম একটু বেশি দিতে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি, সমস্যা নেই
তো যা দেখছি জিনিস ঠিক আছে, দাম মানে মানে দাম অনুযায়ী জিনিস ঠিক থাকবে কিনা, হুম, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আমরা ভিডিও আর লম্বা করবো না, ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে বাংলাদেশের যে প্রান্তে থেকে গাভী বকনা সংগ্রহ করতে চায়, মানে সবাই যেন সরজমিনে আইসা দেখা ক্রয় করে, এটা আমার পরামর্শ থাকে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।